জান, আমার আইলাইনারটা দাও তো।
আমার কি আগে কোনো বউ ছিল না গার্লফ্রেন্ড ছিল? আমি কিভাবে চিনবো কোনটা আইলাইনার, কোনটা মাস্কারা, কোনটা প্রাইমার, কোনটা ফাউন্ডেশন, কোনটা মেকআপ স্প্রে?
ওয়েট, এত কিছুর নাম তুমি কেমনে জানলা? তোমার যদি গার্লফ্রেন্ড না থাকে, এত কিছুর নাম কে শিখালো তোমাকে?
তোমার বস আমারে ফোন দিছে, জিজ্ঞেস ভাবি কি করে, বললাম যে আপনার বাইরে নিয়ে ঘুরতে আইছি।
হায় হায়, করছো কি তুমি? বসের লগে কথা কইতে গেছো কি লেগা?
কইছে দেখা কি হইছে, খালি সন্দেহ।
তুমি হসপিটালে, তুমি অসুস্থ, এই কথা কই আমি বছর ছুটি লইছি।
তুমি তো এই সংসারে নতুন, তোমার কিছু কথা কইতে চাই।
জি বলেন।
আমার না রাগ বেশি, তুমি কথাবার্তা সাবধানে কইও, নয়তো মাইরা কমু, পরে কিন্তু আমার কিছু কইতে পারবা না।
আয় হায়, আপনি তো দেখি আমার মতো, আমার অনেক রাগ বেশি, কিন্তু আপনার রাগের থেকে একটু আলাদা। আপনার রাগ উঠলে তো দেখা গেছে আমারে মারবেন, আমার আবার যার উপরে রাগ উঠে আমি হ্যাঁ তো মারি মারি আর 14 গোষ্ঠীরও মারি। আপনিও সাবধানে কথাবার্তা করেন, আর নয়তো দেখা যাবে আপনার লেগে আপনার গোষ্ঠীর লোক মারি খাইছে।
জান, তোমার কাছে 1000 টাকা হবে?
না, আমার কাছে কোনো টাকা নাই।
আচ্ছা, তাহলে আমি আমার থেকে নিয়ে খরচ করি, তোমার কাছে যখন টাকা আসবে তখন আমার টাকা আমাকে ফেরত দিয়ে দিও। হ্যাঁ ঠিক আছে।
জান, আমার জন্য রুটি বানায় দাও।
মানে এখন আমি রুটি বানাবো তোমার জন্য? আমার খাওয়া দাওয়ার কোনো কাজ নাই, সারাদিন শুধু আমি কাজই করতে থাকবো, কাজই করতে থাকবো।
দেখো, তুমি সুন্দর দেখে যে যা মন চায় তা বলবা, যা মন চায় তাই করতে থাকবে আমার সাথে, এটা কিন্তু হয় না।
আচ্ছা রুটি খাবা? আচ্ছা আমি রুটির সাথে আমি একটু গরুর মাংস রান্না করে দিচ্ছি, ঠিক আছে?
বলো তো, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
বাংলাদেশের জাতীয় পশুর নাম বউ।
এটা কেমন কথা? আমি তো জানি রয়্যাল বেঙ্গল টাইগার।
আরে রয়্যাল বেঙ্গল টাইগারের কোনো টাইম আছে নাকি? রয়্যাল বেঙ্গল টাইগারকে কোনো না কোনো ভাবে পোষ মানানো যায়, কিন্তু এই বউকে কখনো পোষ মানানো যায় না।
এই এদিকে তাকাও।
কি?
1 থেকে 50-এর মধ্যে যে কোনো একটা সংখ্যা বলো।
আচ্ছা 6।
তোমার সাথে আমি আগামী 6 দিন কথা বলবো না।
বলো প্লিজ প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমাকে আরেকটা সুযোগ দাও প্লিজ, তোমাকে হাত জোর করে বলছি আরেকটা সুযোগ দাও।
আচ্ছা ঠিক আছে, বলো 1 থেকে 50-এর ভিতর আরেকটা সংখ্যা বলো।
50। 50।
গজব বেইজ্জতি।
কামে থেকে আয়া বললা কে?
যে বিল্ডিং এ কাম করবার হইছিলাম ওই বিল্ডিং এ আগুন ধরছে, আগুন ধইরা ব্যাগ লেবাররা পুইরা মরে গেছে, ঠিকাদার ও মরছে।
তুমি বাঁচলা কে বাকরে?
আমি বিড়ি খাইবার নিগে অল্প বাইরে গেছিলাম, আর আয়া দিয়ে আগুন ধরে ব্যাগ কে পুইরা মরে গেছে গা।
যাই গিয়া বিড়ির জন্য তাও জীবন বাঁচলো, তারপরে কি হলো?
শুনলাম যারা যারা মরছে না তারপরে সরকার 1 কোটি করে টাকা দিব।
তো কত গেছি বিড়ি খাস না বিড়ি খাস না, আজকে তোর বিড়ি খাওয়ার জন্য আমি 1 কোটি টাকার মালিক হয়ে হলাম না।
জানো, আমি না আজকে স্বপ্নে দেখছি আমি আমেরিকায় গেছি।
আমিও একটা স্বপ্ন দেখছি, আমি না একটা মেয়ের সাথে কথা বলতেছি।
নিশ্চয়ই সেটা আমি ছিলাম।
কিভাবে সম্ভব? তুমি তো আমেরিকায় চলে গেলে।
এ তুমি আমার বান্ধবীর কি বলেছো গো যে আমাদের বাড়িতে রাগ করে চলে গেল?
বাড়ি আত্মীয় স্বজন আসলে যা বলে তাই বলেছি।
অত কথা না ঘুরাই কি বলেছো তাই বলো।
ধরো আমি ভাত খাচ্ছি, তখন তোমার বান্ধবী আসলো আমাদের বাড়ি, তখন আমি কি বলবো?
এসো কটা ভাত খেয়ে নাও।
ধরো এখন আমি চা খাচ্ছি, তাহলে এখন আসলে কি বলা লাগবে?
এসো চা খাও।
আরে তোমার বান্ধবী যখন এলো তখন আমি খাটে শুয়েছিলাম, তাই আমি বললাম এসো শোও।
ঠান্ডা মাথায় দুজনে মিলে কথা বললি যে কোনো সমস্যার সমাধান করা যায়। আমার যদি কোনো ব্যবহার তোমার খারাপ লেগে থাকে তুমি আমারে বলতে পারো, আমি নিজেরা শুধরে নেওয়ার চেষ্টা করবা না।
তুমি ভেবে বলছো তো আমি বলবো?
আরে হ্যাঁ তুমি বলো।
তুমি রাগ করবা না? না?
আরে রাগ করবো কেন, তুমি বলো তো।
তুমি কোনো সময় আমার একটু বোঝার চেষ্টা করো না, প্রতিটা ছোট ছোট ব্যাপারে আমার সাথে ঝগড়া করো, আর তুমি এত খরচ করো যে তোমার জন্য আমি একটা টাকাও সঞ্চয় করতে পারি না। তাহলে তুমিই বলো এখন আমি কি করব?
আমার না যখন এতই সমস্যা তাহলে আমার ছেড়ে দাও না কেন?
জান, আমার কোন স্বভাবটা তুমি বদলাইতে চাও?
তোমার কোনো স্বভাব আমি বদলাইতে চাই না। তুমি রূপবতী, গুণবতী, তোমার আচার আচরণ অনেক ভালো, আমি তোমাকে পেয়ে অনেক হ্যাপি।
আচ্ছা, আর তোমার কোন স্বভাবটা তুমি বদলাইতে চাও?
এই যে মিথ্যা কথা বলা।
তোমার নাগাল যাই রে বউ আমি এই দুনিয়ায় দেখি নাই।
মাইনা নিছি আমি যাই রে, এটা আমার দোষ না তোমার দোষ।
হায় আল্লাহ, তুমি যাই রে এইটা আবার আমার দোষ হইলে কেবা করে?
আমাক তোমার বুকের আড্ডি দিয়ে বানাইছে, তোমার বুকের আড্ডির কোয়ালিটি যদি ভালো হইতো আজকে আমিও ভালো হইতাম।
আচ্ছা, তুমি সারা দিন সংসারের কাজ করো, তোমার খুব কষ্ট হয় তাই না?
আরে কি বলো তুমি, কিসের কষ্ট? নিজের সংসারে কাজ করার মজাই আলাদা।
আচ্ছা, তুমি প্যান্ট চেক করে প্যান্ট ধোয়া না, প্যান্টের ভিতর টাকাগুলো সব ভিজে গেল।
মেয়েদের বড় কষ্ট কি জানো? প্যান্ট চেক না করে প্যান্ট ধোয়া, আর যখন জানতে পারে প্যান্টের ভিতর টাকা ছিল। এই শোনো না, একটা কথা বলবো, আগে প্রমিস করো রাগ করবা না।
রাগ করবো কেন? আজ পর্যন্ত তোমার আমি কখনো রাগ করছি? কি হয়েছে বলো?
আজকে যে তরকারি রান্না করছি না, সব তরকারি না নষ্ট হয়ে গেছে।
তরকারি নষ্ট হয়েছে? বিয়ে করে তুমি আমার জীবন নষ্ট করে ফেলাইছো। আজ পর্যন্ত তোমার আমি কিছু বলছি?
এই তোমার গবেষণা করা হইছে? হইলে তাড়াতাড়ি খাইতে আসো।
জানো রুম্পা, এক গবেষণা করে দেখলাম মেয়েরা নিজেদের চোখকেও বিশ্বাস করে না।
কেমনে বিশ্বাস করব? চোখে দেখি একটা আর তোমরা ঘটাও আরেকটা।
আরে না, মেয়েরা ঘন্টার পর ঘন্টা আয়না দেখে মেকআপ করে, তারপরও এসে জিজ্ঞেস করে দেখো তো কেমন লাগতেছে।
আচ্ছা একটা কথা জিগাই।
জিগাও।
আঙ্গো বিয়ার দিন আব্বা তোমার রাতে 10,000 টাকা দিয়ে কানে কানে কি কইছাল গো?
আব্বা আমারে কইলো টেহা 10,000 নিয়ে যাও, টেহা আরো দিমু, কিন্তু মেয়া জানি ঘুরে হয় না।
আচ্ছা বলো তো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাঝে সম্পর্ক কিরকম থাকে?
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্কটা হলো সবসময় একজন আরেকজন আর খেয়াল রাখে।
একদম ঠিক বলছো। আর হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে সম্পর্ক কিরকম?
হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক একেবারে গ্যাসলাইটের মতো, একটু ঘষা লাগলেই আগুন জ্বলে ওঠে।